सबको फोड़ दूंगा, मार दूंगा, पीट दूंगा। अरे दाঁড়াও রে ভাই, अब तुम्हारा क्या होगा वेनम, कौन तुमको शादी करेगा? কোন দিকে সব? ও মা গো, মাথা ঘুরাইতাছে। দোল দোল দোলনি রাঙ্গা মাথা শিরোনি। আরে আমার তো মাথা চুলই নেই, শিরোনি লাগামু কোন জায়গার মধ্যে? Hello game lovers, I am Omar and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি roblox. আর আজকে যে roblox এর মধ্যে আমি দেখো ভাই granny হয়ে গেছে। আর আমাদের সাথে কে কে আছে ভাই? মাইনক্রাফটের ইউটিউবার বাংলাদেশের মধ্যে সূর্য ভাই, তারপরে ভেনম ভাই আছে, তারপরে আরো অনেকে আছে, নিরক্স টিরক্স ভাই অনেকে আছে ভাই। আর আজকে আমরা ভাই granny র মধ্যে কি করব ভাই, সূর্য ভাই রে ভাই ধরবো আর ভাই ডান্ডাটা বাইরে ঠান্ডা বানাবো ভাই। চলো ভাই let's play game শুরু করা যায়। সূর্য ভাই কোন দিকে আছেন আপনি?
এখানে আছি ওমর, কই তুমি? ওই চলো সব মিলে ওমরে ভাঙবো আজকে।
কোন দিকে কোন দিকে?
গান খুঁজো, গান খুঁজো চলো।
হ্যাঁ হ্যাঁ ও আহা আহা আহা,
দাঁড়াও, উপরে আসো, উপরে আসো, একটু দেখা করে আসো ওর সাথে, আসো উপরে আসো, উপরে আসো।
হ্যাঁ আসেন আসেন আসেন, আগে দেখা করি, ঠিক আছে ভাই?
এই মাইরো না, মাইরো না, এ মাইরো না, এ মাইরো না, মেরে দিলে মরে যাবো রে ভাই, মেরে দিলে মরে যাবো। ওমর brother, brother, এ ভাগো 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 সব ভাগো ভাগো।
মেরা brother brother brother, ওকে ওকে, শেষ শেষ, রেডি রেডি ভাই রেডি। আর কোনো কথা মত হইব না এখন শুধু, হ্যাঁ এখন শুধু ডান্ডা দা বাড়িতে ঠান্ডা বানানো হইব।
হ্যাঁ আমরা রেডি, হ্যাঁ কোনো কথা নাই, রেডি রেডি, আমরা রেডি রেডি রেডি। এ ভাই পালা পালা পালা, মেরে দিল ওমর আমারে। এ ভাই ঢুকে গেছি, ঢুকে গেছি।
ওকে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি না দাঁড়ায় থাকবো ভাই, লড়বো না ভাই।
ওমর, ওমর
মারা ভাই, আরে ও মা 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 এদিক এদিক দিয়ে উপরে উঠা যায়
ভাগো না, দাঁড়া, এ আসো আমরা এখান থেকে উপরে উঠে যাই, এখান থেকে উপরে উঠে যাই, আসো।
এই যে ওমর ভাই, ওমর ভাই।
কেমনে? এবার রাস্তা এ হইলো না ভাই, কাহিনী গুনি বুঝলাম না, রাস্তা মাস্তা সব চেঞ্জ হয়ে গেল গেলি গিয়া।
শর্টকাট শর্টকাট, এটা হচ্ছে নতুন রাস্তায় হাতুড়ি খুঁজে পাইছি। এ কি পাইছি, ওপেন কি পাইছি?
আরে granny র বাচ্চা লড়তে পারে না, দৌড় দে টাকলা বেটার টাক সরি টাকলা বেটি। কোন দিকে আছে?
আরে নিতে পারতেছি না কেন আমি?
কোন দিকে কোন দিকে সবাই কোন দিকে আছে?
এই যে কি পেয়ে গেছি, কি পেয়ে গেছি, কি পেয়ে গেছি, কি পেয়ে গেছি।
হাই।
আরে কি পায়ে গেছে, মেয়ে পেয়ে গেছে, খেলবে ভাই।
এই যে, এই যে ভেনম, ভেনম কি পেয়ে গেছি, আসো আসো, ওয়েপেন খুঁজি আসো,
কি
এবার ওমর ভাইকে মারবো, গুলি করবো।
আসো। ওমরের গুলিতে খুলে উঠাই দেবো ওমরে।
আমারে যে
ওমর ভাই উপর তলায়।
আমারে যে মারবো আল্লাহ এমন গুনাহ দিব, বুঝছো? কোন দিকে গুনাহ গুনাহ হইব হইব, এমন গুনাহ হইব।
গুনাহ হইতো না, গুনাহ হইতো না, তোমার মারলে গুনাহ হইতো না।
কোন দিকে? এইদিকে একটা কথা পাইতাছি।
তো ওয়েপন কিটা কোথায় ইউজ করতে হয়?
আপ তোমারা কিয়া হোগা রে, आप तुम्हारा क्या होगा कालिया, कहाँ पे तुम लोग? ए सूर्य भाई, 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 कैसे हो, कैसे हो सूर्य भाई, सूर्य भाई कैसे हो?
ভাগো, এ নোভা ভাগ, নোভা ভাগ, নোভা ভাগ, নোভা ভাগ, নোভা ভাগ, নোভা ভাগ, আমার কাছে ওপেন কি কিন্তু granny চলে আসছে। আরে না না না, সূর্য ভাই, সূর্য ভাই নাই, সূর্য ভাই নাই, সূর্য ভাই নাই, পালা পালা পালা, আমার পিছনে পড়ছে।
দাঁড়াও। ওই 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 দুনিয়ার আমি আর কোনো দিকে তাকাবো না, সূর্য ভাইয়ের মাথা আমার ফাটাইয়া পরে ভাই পিছনে তাকাবো।
আবে ওমর, ওমর তুই বাড়িতে যা। না না ওমর, ওমর, ওমর বড় ভাইরা মারলে গুনাহ হবে, বড় ভাইরা মারতে হয় না, বড় ভাইরা মারতে হয় না।
এর আগে নো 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 আ ও লে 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 ও পুচু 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 পুচু, কোন দিকে রে, কোন দিকে গেল?
পালা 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 পালা।
আরে সূর্য ভাই দাঁড়ান, জ্ঞানের বাচ্চা ঠ্যাংলে দৌড়াইতে পারে না, দৌড় দেন জ্ঞানের বাচ্চা, কোমরে সমস্যা মনে জ্ঞানের করে, জ্ঞানের করে, জ্ঞানের বাচ্চা কোন দিকে আছে?
ঢুকেন।
আমারে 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 যে আমারে আমারে যে গুলি করব আল্লাহ এমন গুণা দিব।
এই তো ঢুকে গেছি, ঢুকে গেছি। এইবার আসো, আসো আসো ওমর আসো।
আরে মরে না কে রে? এ ভাই মরে না।
দেখি দেখি, সরো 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 সরো, দেখি সরো।
এ মারলে মারলে গুণা, মারলে কিন্তু গুণা দিব। না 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 প্লিজ না। আরে বুঝতাছি না।
এ খুলে কেমনে? এই তো শটগান নাও, ওমর, ওমর ভাইয়া
ইয়েস, আরে মরো মরো নাকি? আরে ওমা, হ্যালো, কোন দিকে আছো? এটা কেডা, এটা কেডা? ধরো ধরো ধরো।
এ ভাই মাইরো না ওমর ভাই, মাইরো না, মারলে গুনাহ হবে।
মরছে কে? মরছে রিজ ভাই মরছে না? রিজ ভাই কোন দিকে আছে?
না ভাই, না ভাই,
মরে গেছি ভাই, মরে গেছি ভাই, মরে গেছি। আমি
Yes yes
ভাই এই যে শটগান,
গান পাইছিলাম তাও মারতে পারি নাই তোমারে।
yes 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 the yes Umar ji, yes the yes, आप सबको मार
ও ভাই শটগানটা নাও।
যাইতাছি, দাঁড়াও দাঁড়াও।
ও ভাই তুমি শটগান নাও, শটগান নাও, আমি ঘুরে
दूंगा, मार दूंगा, सबको फोड़ दूंगा, मार दूंगा, पीट दूंगा। আরে দাঁড়াও রে ভাই, দৌড়ো।
না, শটগান নাও।
আরে
এটা ঠিক না।
এটা কে? ভেনম, आप तुम्हारा क्या होगा ভেনম, कौन तुमको शादी करेगा? আরে সরি, কোন দিকে?
হ্যাঁ ভাই,
জর্দা করে না গেলে
অমর ভাই,
কোন দিকে সব?
ওমর ভাই
হ্যাঁ ভাই, কি আওয়াজ?
অমর ভাই, আপনি
এ ভাই
আসুন না, একটু দেখা করি।
কই ভাই?
এ ওমা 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 গো, মাথা ঘুরাইতাছে। ওরে বাবারে, এরে বাবারে, দোল দোল দোলনি রাঙ্গা মাথা শিরোনি। আরে আমার তো মাথা চুলই নেই, শিরোনি লাগামু কোন জায়গার মধ্যে? এই পিছনে একটা মনে লাগছে।
ভাই আমি ট্র্যাপে আটকে গেছিলাম, পারলাম না।
এ রে মাথা ঘুরানি বন্ধ হয় না কেন লিগা? দাঁড়া, আজকে বেনমটাকে মাইরে ফের আড্ডি কুটি ভাঙমু। কোন দিকে রে? এ বেনম ভাই, ইয়েস ইয়েস ইয়েস, মরে না কে, মরে না কে? ওমা বাড়ি দিতেছি ভাই, মরে না। I high রে, শিট ভাই, শিট। এ না না, নো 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 নো। আরে দোল দোল দোলনি রাঙ্গা মাথার শিরোনি। আরে ওই লোকই কাহিনী কইনি, মাথা ঘুরাইতাছে। আমারে যে আরেকটা গুলি করবো বুঝছো, হের জীবন বিয়া সাথী হইতো না, কয়া দিলাম। জ্ঞানীর অভিশাপ, বুড়া মানুষের অভিশাপ, লাইকা যাবো গা ঠাস কইরা। কোন দিকে গেছে? এদিকে, এ ঘরে। হ্যালো হ্যালো, এই মারে না, মারে না, মারে না। আরে আমি ঢুকতে পারি না ধরে ভাই, কোন দিক না?
এই যে ওমর ভাই, ওমর ভাই বার হইছি।
না না, আমি যাবো না, আমি কি ইয়া নাকি? হ্যাঁ, আমি গেলে পুট করে আবার পিছন বাইরে ভিতর ঢুকে যাবে, আমি চিনি না। অনেকে আছে, কয়জন এলাকার মধ্যে? দুইজন। ওই পাইছি একটা রে, কি অবস্থা, কেমন আছো?
ইয়ো
দাঁড়াও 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 দাঁড়াও, আপ তোমারা কি হোগা কালিয়া।
কি নেন আপনি, ওয়েপন কি খান?
সরি ভাই ভেনম।
আসেন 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 আসেন।
আরে সূর্য ভাইরে মাইরা দিছি, অনেক মজা হইতাছে। কোন দিকে গেল? আরে ভেনম ভাই ভিতরে গেছেন গা। আরে সমস্যা নাই, কোনো সমস্যা নাই। মেরা মাথার মধ্যে বড় বড় বুদ্ধি है, तुम इधर इधर से आएगा और तुम मरेगा, ठीक है?
হ্যাঁ।
আসো। এই আল্লাহ, ও মা, কেডা মারছে? মাথা ঘুরাইতাছে রে। দল দল দল, মাইরা মাইরা কত আমার। আরে ভাই করছে কি রে? দল দল কই গেল? দাঁড়াও দাঁড়াও, আর মাইরো না, ঠিক আছে? এ চাবি, চাবি মুঝে দে দাও দয়া, এ চাবি মুঝে দে দাও। দাঁড়াও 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 দাঁড়াও,
ভাই মারতে পারবো না ভাই,
চাবি লেকে ভাগ গয়া, চাবি লেকে ভাগ গয়া।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, এখানে লাগাই দিব একটা। আইয়ো দোল দোল। আরে বন্দুক পাইছি, কিন্তু বন্দুক আমি লইতে পারবো না। ওকে ঠিক আছে, ভেনম ভাইয়া কেসে হো? আরে লাগে নাই তো। এ ভেনম ভাই, ভেনম ভাই যায় না, যায় না, ওদের কুত্তা আছে, কামড় মারবো। Yes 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 yes, Venom ভাইয়ের মাথা ফাটাই দিছি।
নিচে ট্র্যাপ ছিল।
ইয়েস, এখন কে আছে কোন দুনিয়ার মধ্যে? ওই যে উপরে আছে, আমি সাউন্ড পাইতাছি। Yeah no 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 no, hide and seek.
কোন দিকে আছে? এ আরেকজন কই, কোন দিকে আছে? কথা কয় না কেন? হ্যাঁ, কি অবস্থা? ভালো আছো নি? ভালো আছো নি তুমি? ভালো আছো নি? কত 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 কত, দাঁড়াও দাঁড়াও, আপ তোমারা কিয়া হোগা কালিয়া।
আমি একটু ভালো নাই, আমি একটু ভালো নাই।
আরে কোন দিকে গেছে? granny কে চিপাতে পড়বো। আরে পরে তো মনে হয় নিচে পড়বো। granny র বাচ্চা, মার মার, ডান্ডা বাড়ি মার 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 মার। আরে লাগে না কে? মর মর ভাই ভাই, মরে না কে রে ভাই? Tap tap tap, yes. ইয়া না, নো নো নো, agency. আরেকজন, আর একটা নিরক্স, তোমারা क्या होगा आप? आ जाओ इधर आ जाओ। আসো নিরক্স ভাইয়া, कैसे हो तुम? কোন দিকে আছো?
ভাই আমি তো আপনি
সূর্য ভাই, সূর্য ভাই তো পাতা মিসেস। ও সূর্য ভাই দাঁড়াও। I am man hide and seek. Yes yes, সব শেষ, জিতে গেছি গা। এত তাড়াতাড়ি গেম শেষ কেমনে গেল গা? তো ভাই এতক্ষণ তো ভাই granny হইয়া ভাই অনেক তাণ্ডব টাণ্ডব ভাই চালাইছি ভাই। এখন হইছে ভাই আমরা ভাই স্কিপ করবার। সূর্য ভাই হইছে granny. সূর্য ভাই কেসে হো, কেমন আছেন সূর্য ভাই? এখন ভাই
আবে আমি এবার granny সবগুলা ভুলাই দেবো নানি।
এ সনি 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 আছেন সূর্য ভাই, আছেন। আমি তো ভাই গুলি কইরা আপনার বুক টুক ঝাড়ঝা বানাই দিমু, ঠিক আছে ভাই?
ওকে
কোন দিকে আছেন কোন খালি একবার, কোন দিকে আছেন?
ওকে, সো গাইস আমি granny হয়ে গেছি। সো এখন দেখি পোলাপাইন সব কোথায় দেখা নেই। এই পোলাপাইন কই সবাই? হ্যাঁ হ্যাঁ, ওই পোলাপাইন
এই তো ভাই তোমার থেকে দূরে থাকার চেষ্টায়।
সূর্য ভাই,
কোথায় রে পোলাপাইন? granny হয়ে গেছে আজকে সবগুলার একদম। এটা কে রে? এটা কে রে? কে রে? কে রে? কে রে? কে রে? এটা কে রে? এটা কে রে?
ওই সূর্য ভাই,
এ কি হলো? মারতে পারি না কেন? এই ওমর, এই ওমর দাঁড়া।
আসো আসো granny ভাই।
কি রে?
আরে সূর্য ভাই আসো আসো, সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, কুকু ওয়া, আসো আসো, ধরো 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 ধরো, আমি আসো আসো সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই এদিকে এদিকে,
আরে granny অনেক স্লো, granny অনেক স্লো, মারে না, দেখ মারতে পারি না কেন? মারতে পারতেছি না, granny অনেক স্লো গাইস, কি বলবো ভাই, ভাই অনেক স্লো। এই যে পাইছি। এই নোভা থাম, এদিকে আয় নোভা, এদিকে আয়।
না আইতাম না, আমি দেখা।
সূর্য ভাই,
granny দাঁড়াও, এক কাজ করে ট্র্যাপ বসাইতে পারবো না এখানে আমি?
সূর্য ভাই আসো,
এই যে ট্র্যাপ বসাই
জি বাটন
এই যে
দিছি।
নাকি কি জানি।
এই যে সূর্য ভাই, কুকু ওয়া, সূর্য ভাই আসেন।
আসো আসো, এই যে পেয়ে গেছি ট্র্যাপ। এই যে আসো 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 না, আসো না, আমি এখানে জি এখানে ট্র্যাপ বসাই দিব।
এ ভাই, এ ভাই,
দেখি এবার আসো, এবার ঘরের মধ্যে ঢুকো।
এই আমি সিকিউরিটি কি পেয়ে গেছি, ঠিক আছে?
আসো।
সিকিউরিটি দরজা
সিকিউরিটি কি দেওয়া হবে কি কিছুই করতে পারবা না। আসো না পোলা পাইন, কই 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 কই?
হ্যাঁ, আপ তোমারা, আরে কালিয়া,
अब तुम्हारा क्या होगा कालिया, इधर आ जाओ कालिया, आ जाओ आ जाओ, किधर जाओगे आप तुम लोग?
अब तो मैं स्किप करके छाड़ूंगा।
এটা কে রে? अब इधर हम इसको रखेगा और इधर से इसको मारेगा। ওরে মারেগা, মরে না কেন রে? বাচ্চা গেল কেমন?
হ্যাঁ
বাইরাও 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 বাইরাও। এ নোভা, নোভা শেষ, নোভা শেষ, নোভারে মাইরা দিছি গাইস, আমরা নোভারে মাইরা দিছি গাইস।
সূর্য ভাই, সূর্য ভাই,
একজনকে মারা গেছে, এই গুলি করে, এই মার মার মার, এই মার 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 মার, আরে পালাই গেল।
সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, আসো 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 আসো, কুকু কু কুকু কু
আরে মার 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 মার, লাগে না কেন, লাগে না কেন ভাইয়ের গায়ে? ভাই এই যে এক্ষুনি মরবে, এক্ষুনি মরবে।
কুকু কু ওয়া, কুকু কু, আসো আসো আসো
ভাই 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 ভাই, আরে একটু জন্য লাগাইতে পারতেছি না ভাই, কি স্লো।
ভাই, ভাই, ভাই,
এই যে মারছি, এই যে মারছি, এই যে মারছি, মারছি।
আসো আসো,
Yes Guys, yes,
bye bye. এই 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 নুব আটকে গেছে।
দুজনকে মেরে দিছি গাইস, আমরা দুজনকে মেরে দিছি গাইস। এখন বাকিদের মারতে হবে। মাত্র আমাদের এখনো 10 মিনিট আছে। সো 10 মিনিটের ভেতর ওরা এস্কেপ করার আগে ওদের মারতে হবে, ওদেরকে এস্কেপ করতে দেওয়া যাবে না। ওরা যদি এস্কেপ করে ফেলে তাহলে বিপদ। সো এই পোলাপাইন কই তোমরা, আসো আসো আসো,
আমাকে খুঁজে বের করো। কুকু বা এদিকে তো কিছু
সামনে আসো।
আমি তো আছি কোন একটা জায়গার মধ্যে, কোয়া যাব না। কুকু ওয়া
বসে বসে কুকু করতেছে, দাঁড়া খুঁজে বাইর করি
কুকু
অবস্থা খারাপ করে দেব।
কুকু।
এই ধর ধর ধর, এই ধর, পালাই যাচ্ছে, পালাই যাচ্ছে, পালাই যাচ্ছে, ধর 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 ধর, পালাই গেল, পালাই গেল। আচ্ছা মারছি কয়টারে আমি? মারছি কারে কারে?
এ সব কে মরে গেল নাকি? না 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 না, ও ভাই
granny যাইতে পারবে না শর্টকাট দিয়ে।
না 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 না, OmarG আবি
কাকা বের হ না, বের হ, বের হ।
OmarG আবি জিন্দা হে।
বের হও কাকা, বের হও, তারপর তোমার আমি হাড্ডি ভাঙবো, দেখছো লাঠিতে ব্রেক লাগানো ভাই।
হে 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 হে, কাহা পে সূর্য ভাই কোন দিকে আছে?
বাইরে তুই, বাইরে।
সূর্য ভাই, ও সূর্য ভাই।
এ ওমর বেশি লাফাইতেছে, ওমর
আসো আসো সূর্য ভাই, ধরো কুকু কু
পালাই গেল।
কুকু সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, কুকু কুকু I কুকু।
খুঁজেই পাচ্ছি না, মারতে হবে সবাই, নিচে আছে না?
এ সূর্য ভাই নিচে, এই নিচে কেমনে জানছেন সূর্য ভাই? আমি তো নিচে। আয় হাই।
না না না, ও নিচে নাই, উপরে আছে,
এই সূর্য ভাই, সূর্য ভাই,
নিচে নাই, নিচে নাই। সূর্য নাই গাইস, সবাই খুঁজে বাইর করতে হবে, সবাই আমাদের মারতে হবে গাইস।
সু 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 সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, ওকে সূর্য ভাই, আ আমা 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 আমা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ক্রোবার ফালাই রেখে গেছে কে জানি। চলো রাস্তা আমি চিনি।
ইয়েস সূর্য ভাই, সূর্য ভাই, ইধার আ যাও। পিছে
পাইছি রে, পাইছি রে, এই
হে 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 হে, দিঙ্কা চিকা, ওই দিঙ্কা চিকা, দিঙ্কা চিকা, ওই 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 দিঙ্কা চিকা, দিঙ্কা চিকা।
লাফাইতেছে কেন?
হ্যাঁ।
ওদের কাছে গান ছিল, ওরা
কি অবস্থা, কি অবস্থা সূর্য ভাই? দোল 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 নি ভাই, ধর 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 ধর, সূর্য ভাই
এবার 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 এবার
ধরতে OmarG. হে হে, ওহো, এ ক্রোবার, ক্রোবার, ক্রোবার কোন তলায়?
আহো।
ক্রোবার কত তলায় এটা কও ভাই। ভাই
14 তলায়। মুকেশ আম্বানির বাড়ি কই তোমরা?
ওকে ওকে ওকে, কাহা পে ক্রোবার, কাহা পে? আরে ভাই ক্রোবার ভাই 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 ভাই, ধরতে ধরতে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পালাচ্ছ কোথায়?
আরে
কোথায়? granny অনেক স্লো গাইস, granny অ্যাকচুয়ালি অনেক স্লো, কিছু বলার নাই আমার। এই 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 ধর, এই ধর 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 ধর।
হুশ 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 হুশ।
ধরা যায় না কেন?
আমার কিছু বলার নাই। granny এত স্লো কেন গাইস? granny প্রচুর স্লো। granny আমি কাউকে মারতেও পারতেছি না, granny এতটাই স্লো।
সূর্য ভাই, সূর্য ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, সূর্য ভাই, সূর্য এ সূর্য ভাই, কুচু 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 কুচু, ধরো সূর্য ভাই, কোন দিকে আছি আমি?
granny পিয়ানো বাজাইতেছে না কেন? আরে কি granny হইলাম, পিয়ানো বাজাইতে পারি না এখনো, আমি পিয়ানো বাজানো শিখি নাই, granny হয়ে কি হবে আর? এখানে কিটি ফালাই রেখে গেছে গাইস।
এই ভেনম, এই ভেনম, ভেনম ইরান এই দেশ এদিকে আসো। ক্রোবার আর হচ্ছে ক্রোবার, ক্রোবার আর হচ্ছে ওই যে হ্যান্ড হুইলটা পাইলে আমারে বলবা, ঠিক আছে?
কিরে ওরা কি প্ল্যান করতেছে?
তাহলে গেম শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে।
আমি পিছে যেন একটা চাবি পাইছি।
তোমরা গেম শেষ করার ধান্দা করতেছো। ওকে ওকে গাইস, ওরা গেম শেষ করার ধান্দা করতেছে, ওদের আজকে
ইয়াপ ইয়াপ। আসো
ও তো ক্রোবার পাইছি।
খাইছি। দাঁড়াও দাঁড়াও,
ওমর ভাই ক্রোবার পাইছি।
granny, ও granny কোথায় আছো তুমি? এদিকে দেখো আমি না মা।
মারবো তোমার মাথায়, এদিকে আসো তুমি।
চাকু পাইছি ভাই।
হ্যালো সূর্য ভাই, পিছে তো দেখো।
এই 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 এই, কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো?
আসো আসো, উলি লি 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 লি, আসো আসো granny, ও granny কোথায় আছো তুমি?
এই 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 এই, ধর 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 ধর। আবে আবে granny এত স্লো কেন? এ বুড়ি এত স্লো কেন? বুড়ি অনেক স্লো ভাই, কোনো বলার নাই।
ও granny ভাই ইধার আসো সূর্য ভাই,
দাঁড়াও granny, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওদের কাছকে আজা আজা বেঠে, আজা আজা, ইধার আজা, ইধার আজা, আজা আজা।
আজা
বোট রিপেয়ার করে ফেলছি অনেকটা।
আয়ু মুজু মুজু।
বোট রিপেয়ার ভাই, বোট রিপেয়ার করে ফেলছে গাইস, ওরা এস্কেপ করে চলে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এই পাশ দিয়ে যাবো।
এই
এই এই এই না,
কেমন আছো সূর্য ভাই?
সিরিয়াসলি ভাই, মাইরা দিছে, মাইরা দিছে, মারতে পারবো না, কি করবো,
সামনে যাচ্ছি আমি।
এই এই
আমার মাইরা দিছে ভাই, সিরিয়াসলি ভাই, গুলি করে দিচ্ছে বারবার।
এই এই প্ল্যান প্ল্যান
এরা এত প্রো হয়ে গেল
ক্রোবার পাইছি, ক্রোবার পাইছি।
ক্রোবার ক্রোবার
কেমনে বুঝলাম। যাই হোক
দাও দাও
ক্রোবার,
দাঁড়াও, ওরা বোট রেডি করে ফেলতেছে তাই না?
ক্রোবারটা দাও আমাকে। না আমি রাখছি।
ওকে দাঁড়া দাঁড়া,
এই ক্রোবার কোন দিকে? ক্রোবার কোন দিকে? ক্রোবার কোন দিকে?
I see you. আমি granny.
ইরানা,
এই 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 এই, ধর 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 ধর, ভেনম
এই
ইরানা, ইরা,
ধর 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 ধর, মারলে লাগে না কেন? আরে মারলে লাগে না,
এ ক্রোবার কার কাছে? ক্রোবার কার কাছে?
পালাই গেল, পালাই গেল। এই ধর, এই ধর, এই ধর, এই ওমর
ভেনম ভাইয়ের কাছে, ভেনম ভাইয়ের কাছে।
ভেনম
রে ধর, এই ওমর রে ধর, এই ওমর, এই ওমর রে ধর, ধর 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 ধর।
বাঁচাও বাঁচাও, যাও যাও, ছেড়ে দাও ছেড়ে দাও, না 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 না, আজা আসো আসো।
আহা, পিপার মধ্যে ঢুকে গেছে। ধ্যাত, এই এই বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে, ধর ধর ধর। আরে granny কি স্লো, মারলে লাগে না, মারলে লাগে না, দাঁড়াও, মারলে লাগে না ভাই।
হ্যালো সূর্য ভাই, ও সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই আসো না, ভালোবাসো না, আসো আসো
এই পাশ আসো আসো আসো, তোমার ভালোবাসা দিচ্ছে, এদিকে আসো, কই কই, আসো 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 আসো।
আসো আসো।
আপনার ঠিক পিছনে।
হ্যাঁ, ওর কাছে গান ছিল,
এই venom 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 venom, crowbar কই? Crowbar crowbar, drop drop drop, crowbar drop, crowbar drop,
মাইরা দিছে ভাই। আরে ক্রোবার
ক্রোবারটা
crowbar drop.
পেয়ে গেছে ভাই, ওরা বের হয়ে যাবে Guys, ওরা স্কেপ করে ফেলবে।
Yes.
আরে granny, আরে বুড়ি একটু তো ফাস্ট হ, বুড়ি একটু তো ফাস্ট হ, স্কেপ করে চলে গেল।
শুধু এখন হ্যান্ডেল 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 হ্যান্ড।
এবার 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 ইরানা কই দৌড়াইতেছে রে? আর মাত্র হ্যান্ডেল, দাঁড়াও নিচে যাবে গাইস, আমি দেখে আসি নিচে কি অবস্থা। ওরা বোট নিয়ে অনেক কিছু করে ফেলছে, তোমার নিচে যখন দেখতে হবে নিচে কি অবস্থা, দেখি দেখি, চলো গাইস চলো। কই রে এই পোলাপাইন, গেম শেষ মানে দাঁড়া, আসতেছি নিচে, আসতেছি নিচে, কই
আরে ভাই গেম তো শেষ এখন, সরেন সরেন, গেম শেষ মানে স্কিপ, আমরা বাইরে হইলাম, ঠিক আছে? পারলে পারলে পারলে
নিচে বোটে লাগা
পোলাপাইন
এই তো, এই আমার সাথে আসো, সব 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 আমার সাথে আসো।
ভাই ভাই ভাই, তোরা বোট নিয়ে পালাবি না? আয়, আমি বোটের উপর দাঁড়ায় আছি। আয় আয় এবার আয় আয় আয়, আমি বোটের উপর দাঁড়ায় আছি।
এনাদার সব
আয়
আয় আয় আয় আয় আয় আয়।
গ্যাস ফিউল লাগাইছে, হ্যান্ড
তো ট্যাং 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 ট্যাং।
ব্রো, ওটাই আমি বোটের পরে দাঁড়ায় রইছি, তোরা কি এসকেপ করবি? আয়
আসো। আরে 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 সূর্য ভাই, সূর্য ভাই, সূর্য ভাই, একটা কথা কই সূর্য ভাই।
কয়া ফেলাও, কয়া ফেলাও, ডোর স্কেপ করবা?
আমরা তো ডোর স্কিপ করে ফেলছি।
ডোর স্কেপ করবা? এই যে এই যে এই যে ইরানা, এই পালাই গেল, পালাই।
বাবাই গেম ভাই শেষ করে ফেলছি ভাই। আমরা ভাই granny হয়েও ভাই সবাই মাইরা মাইরা ভাই ডান্ডা টুন্ডা দা বাইরে ভাই ঠান্ডা বানিয়ে দিছি, আবার ভাই স্কিপও করে ফেলছি ভাই। দেখছো ভাই OmarG কত প্রো প্লেয়ার। তো গেম লেভার্স আজকে পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।